বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে সাহায্য করার বিশেষ বার্তা দিলেন মহারাজ কিশোর বন্যায় বিপর্যস্ত মানুষকে বিশেষভাবে সাহায্য করার পাশে থাকার জন্য সমস্ত তিপ্রাসাকে মেসেজ দিয়েছেন মহারাজ প্রদ্যুৎ শুনুন ক্ষতিগ্রস্ত মানুষকে কীভাবে সাহায্য করতে হবে সেই নিয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোরের এক্সক্লুসিভ বক্তব্য আগে নিউজ ত্রিপুরা ওয়ান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রত্যেকেই মহারাজ প্রদ্যুৎ কিশোরের এই গুরুত্বপূর্ণ বক্তব্যটি বিশেষভাবে শুনুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন নিউজ ত্রিপুরা ওয়ান চ্যানেলটি শেয়ার করার মধ্য দিয়ে মহারাজ প্রদ্যুৎ কীভাবে তিপ্রাসাকে সাহায্য করার জন্য ఏవం ক্ষতিগ্রস্ত মানুষ কে সাহায্য পাওয়ার জন্য বলেছেন শুনুন তারই বক্তব্য ঠাকুর নিউজ ত্রিপুরা ওয়ান চ্যানেলের সাথে મેસેજ હે ہمارے জোনাল চেয়ারম্যানস কো অর সাব জোনাল চেয়ারম্যানস কো हम लोग घर में बैठ के रहने से कुछ नहीं होगा गवर्नमेंट ऑफ त्रिपुरा ने एडीसी में জোনাল অর সাব জোনাল কো ডিজাস্টার ম্যানেজমেন্ট কা টিম बना के रखा है आप लोग अभी जाकर डीएम के ऑफिस में एसडीएम के ऑफिस में पीडीओ के ऑफिस जाकर बैठ जाइए जितना भी हेल्प निकाल सकते हैं निकालिए और हमारे जो लोगे जिनका घर फ्लड्स में बहुत खराब तरीके से इफेक्ट हुआ है जो लोग अभी शेल्टर होम में रह रहे हैं उनको हेल्प कीजिए घर में बैठकर कर कंप्लेन करने से कुछ नहीं होगा आपको डीएम के ऑफिस में जाकर बैठना पड़ेगा एसडीएम के ऑफिस जाकर बैठना पड़ेगा और अगर काम निकालना है तो वहां में बैठ जबरदस्ती आप वहां में बैठिए और काम निकालिए गवर्नमेंट ऑफ त्रिपुरा ने अलाउ किया है डीएम एसडीएम के के पास डिजास्टर मैनेजमेंट का रखने के लिए तीन -तीन करोड़ रुपया हर डीएम के ऑफिस में है इसके लिए तो आप लोग अगर जाएंगे नहीं तो मदद नहीं मिलेगा गुबागरा चाहता है कि हम लोग अपने पैसा को हेल्प करें अगर आप लोग लीडर बनना चाहते हैं तो ये टाइम नहीं है ये टाइम है काम करने का और अपने लोगों को हेल्प करने के लिए दिस इज़ इजाक मैसेज फॉर चाहता है कि हम लोग अपने को हेल्प कर। सी में जु... ये मेरा मैसेज है हमारे जोनल चेयरमैन को और सब जोनल चेयरमैन को हम लोग घर में बैठ के रहने से कुछ नहीं होगा गवर्नमेंट ऑफ त्रिपुरा ने एडीसी में जोनल और सब जोनल को डिजास्टर मैनेजमेंट का टीम बना के रखा है आप लोग अभी जाकर डीएम के ऑफिस में एसडीएम के ऑफिस में बीडीओ के ऑफिस में जाकर बैठ जाइए जितना भी हेल्प निकाल सकते हैं निकालिए है। और हमारे जो तिप्रासा लोग हैं जिनका घर फ्लड्स में बहुत खराब तरीके से अफेक्ट हुआ है जो लोग अभी शेल्टर होम में रह रहे हैं उनको हेल्प कीजिए घर में बैठकर कंप्लेन करने से कुछ नहीं होगा आपको डीएम के ऑफिस में जाकर बैठना पड़ेगा एस के ऑफिस जाके बैठना पड़ेगा और अगर काम निकालना है तो वहां बैठकर जबरदस्ती आप वहां में बैठे और काम निकालिए। गवर्नमेंट ने अलाउ किया है डीएम एसडीएम के पास डिजास्टर मैनेजमेंट का फंड रखने के लिए तीन तीन करोड़ रुपया हर डीएम के ऑफिस में है इसके लिए तो आप लोग अगर जाएंगे नहीं तो मदद नहीं मिलेगा गुबागरा

সেখান থেকে হেল্প নিয়ে যারা রিলিফ ক্যাম্পে রয়েছে অর্থাৎ যারা ফ্ল্যাট হয়েছে যেই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আর্থিকভাবে সাহায্য করার জন্য সেই সাহায্য মানুষের হাতে পৌঁছে দেওয়ার জন্য রাজ্য সরকারের সঙ্গে সহায়তা করার জন্য এবং ডিএম অফিস থেকে সমস্ত যে ফান্ডগুলো রয়েছে যেভাবে তারা সাহায্য করছে রাজ্য সরকারের সাথে হাতে হাত রেখে এবং ক্ষতিগ্রস্ত মানুষকে যেই যেভাবে পারে সাহায্য করার জন্য মহারাজ প্রদ্যুদের ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট মেসেজ অল তিপ্রাসা এবং যারা পাহাড়ি বাঙালি জাতি ধর্ম বন্য রাজনীতি সমস্ত কিছুকে বাদ দিয়ে মহারাজ প্রদ্যুদের এই ইম্পর্ট্যান্ট মেসেজ সমস্ত রাজ্যবাসীর উদ্দেশ্যে চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসীর উদ্দেশ্যে যারা যেই যেখানে রয়েছে সেখান থেকে যতটুকু সম্ভব সাহায্যের হাত বাড়াতে হবে মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোর তিনি তার জায়গা থেকে যথেষ্ট সাহায্য করছেন এবং করবেন সেই নিয়ে কোনো সন্দেহ নেই কিন্তু যারা ঘরে বসে আছেন তিপ্রাসারা ঘরে বসে কমপ্লেন করার চিন্তা করছেন ঘরে বসে সাহায্যের কথা ভাবছেন তাদের জন্য বলেছেন সমস্ত তিপ্রাসাকে উঠে দাঁড়াতে হবে ঘুরে দাঁড়াতে হবে পাহাড়ি হোক বাঙালি হোক জাতি উপজাতি সব কিছুর মধ্য দিয়ে লিডার বানানোর নেতা বানানোর সময় এখন নয় নেতা লিডার মন্ত্রী এমএলএ সব নিজেকে সরিয়ে নিয়ে সাধারণ মানুষ ভেবে সাধারণ মানুষের কথা চিন্তা করে এখন মানুষকে যতটুকু সাহায্য দরকার ততটুকুই পৌঁছে দিতে হবে অর্থাৎ মহারাজ প্রদ্যুতের বোবাগ্রার বিশেষ মেসেজ বিশেষ বক্তব্য আপনারা শুনলেন সাবজোনাল জোনাল ডেভেলপমেন্ট অর্থাৎ যে অফিসগুলো রয়েছে ডিএম অফিস রয়েছে সেখানে সরকারের ফান্ড রয়েছে তিন কোটি টাকা ইউজ অ্যামাউন্ট রয়েছে মহারাজ প্রদ্যুতের বক্তব্য অনুযায়ী কিন্তু যে পরিমাণ ক্ষতি হয়েছে এই টাকায় কিছুই হবে না রাজ্য সরকারের পক্ষ থেকে অনেক অর্থ বরাদ্দ করা হয়েছে হেলিকপ্টার দিয়ে ত্রাণ সরবরাহ করা হচ্ছে নৌকা দিয়ে যাওয়া হচ্ছে লাইফ বোর্ড ব্যবহার করা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে যাচ্ছেন ডিএম এসডিএম বিভিন্ন ক্ষেত্রে অফিসাররা অর্থাৎ মন্ত্রী মহোদয় এমএলএ জাতি ধর্ম বন্য রাজনীতি সব কিছু বাদ দিয়ে যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে বিভিন্ন সংস্থাগুলো বিভিন্ন অর্গানাইজেশন এনজিওগুলো সত্যিকারের অর্থে মহারাজ প্রদ্যুত চাইছেন যে তিপ্রাচারা তারা যেন ঘরে বসে না থাকে বিভিন্ন জায়গা থেকে আমরা দেখছি তিপ্রাছারা অনেক হেল্প করছে বিভিন্ন জায়গা থেকে পাশে এসে দাঁড়িয়েছে কিন্তু মহারাজ প্রদ্যুৎ বলছেন একজনও যেন সাহায্য পাওয়া থেকে পিছিয়ে না থাকে কে কোথায় পড়ে আছে কিভাবে আছে রিলিফ ক্যাম্পে কারা রয়েছে অর্থাৎ ফ্ল্যাটে কার কিভাবে ক্ষতি হয়েছে তাদের জায়গা থেকে সেই সমস্ত জায়গায় গিয়ে সমস্ত মানুষকে সাহায্য করতে হবে হাত বাড়িয়ে দিতে হবে সাহায্যের এটা মহারাজ পদ্মদের অনুরোধ এবং বিশেষ মেসেজ যারা এখনও ভাবছে আমি নেতা আমি এমএলএ আমি মন্ত্রী আমি নেতা হব এখন আমার নেতৃত্বে সবাই কাজ করবে এই সমস্ত সব কিছু দূরে সরিয়ে তিপ্রাসার প্রধান কাজ হচ্ছে আগে মানুষের পাশে দাঁড়ানো মানুষকে সাহায্য করা মানুষকে যারা নিরাপদ আশ্রয়ে রয়েছে যাদের বাড়িঘর ভেসে গেছে গবাদি পশু থেকে শুরু করে নিজের বাড়িঘর বহুদিনের একটু একটু করে স্বপ্ন দিয়ে তাদের পরিশ্রম দিয়ে এই ঘর বাড়ি জায়গা সম্পত্তি বানিয়েছে তাদেরকে একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে ধুলুর সাথে মিশিয়ে দিয়েছে এই প্রাকৃতিক বিপর্যয় সেখান থেকে তাদের পাশে দাঁড়ানো তাদের সাহায্য করা মহারাজ প্রদ্যুৎ কিশোর তিনি আরও আর্থিকভাবে বিপুল অর্থ সাহায্য করবেন সেটা আমরা ইতিমধ্যে খোঁজ পেয়েছি খবর পেয়েছি সেই বক্তব্য পরবর্তীতে আমরা আপনাদের কাছে নিয়ে আসবো আমরা আপনাদের দেখাবো শোনাবো মহারাজ প্রদ্যুৎ কী করছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য সরকার কিভাবে সাহায্য করছেন সমস্ত কিছু আমরা তুলে ধরবো তবে যে কথা বলতে চাই মহারাজ প্রদ্যুৎ যে বার্তা দিয়েছেন মানুষকে কিভাবে সাহায্য করতে হবে ডিএমের মধ্যে গিয়ে বসতে হবে আপনাদের কথা বলতে হবে কোথায় কতটা ফান্ড রয়েছে সরকারের সাহায্য সেগুলো বের করে এনে মানুষের পাশে দিতে হবে মানুষকে মানুষের পাশে সাহায্যের হাত বাড়াতে হবে শুধু মাত্র ভোটের সময় মানুষের কাছে যাওয়া শুধুমাত্র ভোটের জন্য মানুষের সাথে কথা বলাও নয় এখন রাজনীতিকে বাদ দিয়ে রাজনীতির রং থেকে দূরে সরিয়ে রাজনীতিকে একেবারে দূরে সরিয়ে সবার উচিত একসাথে হাতে হাত রেখে জাতি ধর্ম বর্ণ কে বিজেপি কে সিপিএম কে কংগ্রেস কে তিপ্রামথায় এগুলো না দেখে সবাই সবাইকে সাহায্য করা সবাই সবার পাশে দাঁড়ানো মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোর তিনি আমরা দেখেছি যখন মণিপুরের গুরুত্বপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয় অর্থাৎ সেখানে সেখান থেকে রাজ্য সরকার যেভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহ যেভাবে ফ্লাইট দিয়ে মণিপুরে চিকিৎসারত অর্থাৎ মেডিকেলাইজড এবং বিভিন্ন জায়গা থেকে পড়াশোনার যারা স্টুডেন্ট রয়েছে প্রত্যেককে নিয়ে এসেছিলেন এবং মাননীয় মহারাজ কৃষি নিজেও বিশেষ উদ্যোগে ফ্লাইট স্পেশাল ফ্লাইটে বা পিপ্রাসা বাঙালি অনেককে নিয়ে এসেছেন এবং অন্যদিকে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিস্থিতিতে মহারাজ প্রদ্যুত অর্থাৎ লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা সাহায্য করেছেন এই বিপর্যয়ের মধ্য দিয়েও মহারাজ প্রদ্যুতের বিভিন্ন সহায়তার কথা বিভিন্নভাবে সাহায্যের কথা তিনি আর সবসময় ক্যামেরার সামনে আসতে চান না তিনি সবসময় সাহায্যের কথা বলতে চান না অর্থাৎ জনসম সমাবেশে বা বিভিন্ন জায়গায় তিনি তার সাহায্যের কথা মানুষকে জানাতে চান না কিন্তু আমরা খবর পাচ্ছি আমরা জানি তিনি কিভাবে সাহায্য করছেন কিভাবে করবেন আবারও আরও অনেক সাহায্য এই বন্যা পরিস্থিতিতে সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো কিন্তু আমরা বলতে চাই মহারাজ প্রদ্যুতের যে বার্তা ফ্ল্যাটে বন্যা যাদের বিপর্যস্ত হয়েছেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য তিপ্রাসাকে অনুরোধ জানিয়েছেন রাজ্য সরকারের যে ফান্ড রয়েছে ডিএম অফিসে যে ফান্ড রয়েছে তিন কোটি টাকার সেই ফান্ডগুলো তুলে এনে সেই ফান্ড যে কীভাবে মানুষের কাছে দাঁড়াতে হবে মানুষকে দিতে হবে মানুষকে সরবরাহ করতে হবে তিপ্রাসা তিপ্রাশার মধ্য দিয়ে ব্যক্তিগত সাহায্য বিভিন্নভাবে মানুষকে কীভাবে সাহায্য করা যায় সমস্ত জায়গা থেকে মহারাজ প্রদ্যুত সমস্ত তিপ্রাশাকে সাহায্য করার জন্য বিশেষ বার্তা দিয়েছেন মহারাজ প্রদ্যুতের বিশেষ মেসেজ জানিয়েছেন আপনাদের কি মনে হয় আপনারা কারা সাহায্য করছেন আগার আপনারা কিভাবে সাহায্য করছেন মানুষকে কতটা সাহায্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং মহারাজ পদ্ধতের এই মেসেজটি আপনারা পালন করবেন কিনা এবং ত্রিপ্রাসারা কিভাবে মানুষকে সাহায্য করছেন মানুষের পাশে দাঁড়িয়েছেন আপনারা অবশ্যই নিউজ ত্রিপুরা ওয়ান চ্যানেলের কমেন্টস বক্সে আপনাদের মতামত জানাতে পারেন এবং আপনারা সাহায্য পাচ্ছেন কিনা না আপনারাও জানাতে পারেন কমেন্টস বক্সে অর্থাৎ মহারাজ প্রদ্যুতের এই বার্তা আপনাদের কি মনে হচ্ছে আপনারা আশা করি আপনাদেরকে আরেকটু উৎসাহ দেবে এবং প্রতিটি মানুষের পাশানো দাঁড়ানোর জন্য পাশে যাওয়ার জন্য দুহাত ভরে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য অর্থাৎ মহারাজ প্রদ্যুতের এই বিশেষ বক্তব্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই আপনারা মহারাজ প্রদ্যুতের যে বার্তা এটা অক্ষরে অক্ষরে পালন করবেন বলে আমরা মনে করছি আপনাদের কি মনে হয় এবং মহারাজ প্রদ্যুৎ কিভাবে নিজে ব্যক্তিগত সাহায্য করছেন এবং করবেন সেই বক্তব্য আমরা আপনাদের কাছে নিয়ে আসবো আমরা তুলে ধরবো তাই আমাদের চ্যানেলটি নিউজ ত্রিপুরা ওয়ান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে আপনি সরাসরি প্রতিটি বক্তব্য প্রতিটি নিউজ পেয়ে যাবেন সবার আগে আপনার পাশাপাশি অন্যকে দেখার এবং শোনার সুযোগ করে দিন এই বক্তব্যটি মহারাজের ইম্পর্টেন্ট নিউজটি মেসেজটি আপনি এই নিউজ ত্রিপুরা ওয়ান চ্যানেলটি শেয়ার করে দিন আমাদের সাথেই থাকুন